সুস্বাগতম শিক্ষার্থী বন্ধুরা, আজকের তোমাদেরকে লগ অর্থাৎ আমাদের যে দুই হাজার চব্বিশ কারিকুলামের যে বইটা আছে সেখানে পঁয়ষট্টি পৃষ্ঠার লগ নিয়ে লগ বিষয়ে কিছু সূত্র বা কিছু আলোচনা আছে, সে সম্পর্কে আলোচনা করব এবং সেইটা বোঝার চেষ্টা করব, দেখি কি করা যায়। আচ্ছা, এখানে দেখা যায় প্রথম এক নাম্বার দিয়ে আমাদেরকে লিখেছে, এভাবে লিখেছে কি এক্স পাওয়ার দিছে এম বা সূচক বলতে পারো, গুণ দিয়ে আবার লিখেছে এন। তাহলে এইটা সমান কিভাবে লেখা যায়, দুইটা এক্স এর একটি কমন নিতে পারি। আর এইখানে বিষয় হলো যদি গুণ থাকে তাহলে সেটাকে যোগ, আবার যোগ থাকলে সেটাকে গুণ করতে হবে, এটাই কিন্তু এখানে জানার বিষয়। এখানে এম এর সাথে এন মিলছে না, তাই এটাকে যোগ আকারে লিখতে হবে। এই হলো নিয়ম একটা, যেটাকে আমরা সূত্র বলতে পারি। দুই নম্বরে তাকাই, দুই নাম্বার যেটা লিখেছে তারা সেইটা কিভাবে হবে, তোমরা হয়তো দেখেছো উপরে আছে এম, নিচে আছে এক্স এর পাওয়ার এন, এবারে আছে ভাগ। তাহলে একটু আগে দেখছি গুণ হলে কি হবে, যোগ হবে, কিন্তু ভাগ হলে কি হবে, সহজেই বলা যায় বিয়োগ হবে। তাহলে সমান দিয়ে আমরা এটা নিচেও লিখতে পারবো, এক্স কমন নিলাম, দুইটা এক্স এর একটি, আর পাওয়ার যেগুলো আছে সেগুলো আবার বিয়োগ করে এইভাবে লেখা যায়। তাহলে আমরা কি শিখলাম, যদি বিয়োগ থাকে সেই ক্ষেত্রে আমরা এই ভাগ করতে পারবো, আবার যদি যোগ থাকে সেই ক্ষেত্রে কিন্তু গুণ করতে পারবো। এটা থেকে এইটা করা যাবে, আবার এইটা থেকে এইটা করা যাবে। এটাই হচ্ছে সূচকের কিছুটা একটি নিয়ম। আচ্ছা, এরপরে যেটা তিন নাম্বার আছে সেটা কি বলেছে দেখি। এখানে লিখেছে এক্স এবং ওয়াই দুইটারই পাওয়ার দিয়েছে এম, অর্থাৎ এখানে এক্স এর সাথে এম এর এক্স এর সাথে ওয়াই এর তেমন কোনো সম্পর্ক নেই, দুইটা আলাদা বিষয় এখানে রয়েছে বা বর্ণ রয়েছে। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, এর কিন্তু এই এক্স এরও পাওয়ার আছে এম আর ওয়াই এরও পাওয়ার আছে এম, তাহলে আমরা আলাদা করে এখানে লিখতে পারি, এখানে এম দিব, আর এটা গুণাকার আছে, এখানেও আমরা কিন্তু গুণাকারে লিখে দিলাম এটার পাওয়ার এম, তাহলে দুইটার পাওয়ার কিন্তু একই থাকতেছে। তিন নাম্বার দেখানো হলো, চার নাম্বারে যদি যাই তাহলে দেখো এইবারে কি করেছে। নাম্বার চার, চারে বলেছে তোমাদের আগে ভাগ দিয়ে দিয়েছে এক্স আছে, ভাগ দিয়েছে ওয়াই, এখন এই দুইটার পাওয়ার দিয়েছে এন। আমরা যদি এইরকমের কোনো সমস্যার সম্মুখীন হই সেই ক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারবো, কারণ এনটা এক্স এরও আছে ওয়াই এরও আছে, তাহলে আমরা এভাবেও কিন্তু লিখতে পারি। এখানে এক্স লিখলাম, এরপর এর পাওয়ারটা দিলাম এন, আবার ওয়াই লিখলাম, এর পাওয়ারটা দিয়ে দিলাম এন। তাহলে এই যে একটা বিষয় আছে আমরা লিখে দিলাম। তাছাড়া এরপরে যেটা আছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কি বলেছে সেটা দেখে নিই। লেখা আছে এক্স এম, আবার টোটালের উপর একটি পাওয়ার দিচ্ছে এন। তখন আমরা কি করব, এই এক্স এবং পাওয়ারে পাওয়ারে গুণ হবে, যেহেতু আমরা লিখতে পারি এক্স এম এন, দুইটাকে এক জায়গায় পাওয়ার হিসাবে রাখতে পারি। এগুলো কিন্তু আমাদের মনে রাখার বিষয়, আমরা যখন অন্য কোনো সংখ্যা পাবো তখনও এইভাবে লিখতে হবে। যাক, আমরা পরবর্তীতে আসবো। এবারে আমরা পাঁচের পরে সিক্স নাম্বার যেটা দেখতেছিলাম, সিক্সে আছে কি, কখনো যদি কোনো সংখ্যার পূর্বে শূন্য থাকে তখন তার লগের নিয়ম অনুসারে অন হবে। ধরো এখানে এক্স থাকলো না, এখানে থাকলো সিক্স উপরে ওয়ান জিরো, তখনও কিন্তু তোমার লিখতে হবে অন। এরকমের কোনো সংখ্যার উপরেও যদি থাকে তাহলেও কিন্তু সেই নিয়ম অনুসারে এটা লিখতে হবে। যাই হোক, এখন আমরা যাব সেভেন নাম্বারে। সেভেন নাম্বারে কি বলেছে দেখি। সেভেন নাম্বার বলেছে এক্স আছে, আবার মাইনাস এর পাওয়ার দিয়েছে এন। তাহলে মাইনাস থাকা মানেই হয়েছে আমরা বলে দিয়েছিলাম যে মাইনাস থাকলে সেটাকে আমরা ভাগ নিব। তাহলে এখানে আমরা লিখতে পারি এক্স, আগে এক্স নিয়ে এর মান পরে এই যে ওয়ান, এইভাবে লেখা যাবে, এটাকে মাইনাস আছে বলে। এরপরে আট নাম্বারটা যদি দেখি তাহলে কিভাবে হয়, এখানেই আট নাম্বারটা দেখাই দিই তোমাদেরকে, পরে আমরা অঙ্ক করতে যাব। এখানে লেখা আছে এক্স, নিচে আছে ওয়াই, এবং এটার পাওয়ার কিন্তু একবার আমি দেখাইছিলাম মনে হয়। আচ্ছা, সেই ক্ষেত্রে ওরা কিন্তু এইটাও নিতে পারতেছে, লেখা দিয়েছে দেখা যায় এক্স ওয়াই আছে, এটা সমান সমান আবার এইভাবেও লেখা যায়। এই যে ওয়াইটা আছে সেটা উপরে নিলাম, এক্স নিলাম, এখন মাইনাস দিয়ে এন পাওয়ার দিলাম। আচ্ছা, এইভাবে যদি থাকে তখন আমরা এইভাবে আবার ঘুরে নিতে পারবো, আবার এইভাবে থাকলে আমরা অনেক অনেক সময় এইভাবেও লিখতে পারবো অঙ্কটাকে সমাধান করার জন্য। আচ্ছা, সূত্র নাম্বার এক, আমরা কিছু অঙ্ক সমাধান করি। এক নাম্বার সূত্রে যেটা বলেছে সেটা দেখো কি লেখা আছে, লগ নিচে পাওয়ার দেওয়া আছে এ, এখানে লেখা আছে ওয়ান, সমান কি আছে শূন্য দেওয়া আছে। এখন এই সূত্রটা প্রমাণ করতে বলছে, দেখো কিভাবে বলা হয়েছে, সূচকের ক্ষেত্রে জানা যায় যদি শূন্য থাকে, সূচকের ক্ষেত্রে আমরা কি জানতে পারি, যেমন বি সমান, এখানে দেখো এই যে সমান দেওয়া ছিল তখন কি ছিল, এই যে ছয় নাম্বারটা দেখো, তাহলে কি লেখা ছিল এক্স শূন্য ওয়ান। তাহলে আমরা এখন ওয়ান পাইছি কিসের, পাওয়ারের উপর। এখন তাহলে ওয়ান পাওয়ারটা এই পাশে যদি চলে আসে, অর্থাৎ এখানে যদি চলে আসে বি ওয়ান, তাহলে হবে কি শূন্য। সেই কথাটাই এখানে কিন্তু চলে আসছে, ওয়ানটা এই পাশে আসছে, শূন্যটা এই পাশে গেছে। তাহলে এই সূত্র ইউজ করলে আমরা এটাকে প্রমাণ করতে পারি। বিষয়টা হয়েছে এই ধরনের। এখন শুধুমাত্র এটাকে যদি প্রমাণ করা হয় তাই এতটুকু কথা। সূত্র নাম্বার টু তে কি লিখেছে দেখো, টু টু এ লিখেছে log b, আবার এটার পাওয়ার উপরে দেওয়া আছে b equal to one. এইটাকে যখন আমরা দেখেছিলাম কোন সূত্র এখানে দেখেছিলাম, এই সূত্রটা এখানে নেই, অর্থাৎ এই সূত্রটা থাকার কথা এরকমের, যেমন এই b বা দিয়ে লিখতে পারি, এখানে এই b মানে লগের উপরে ওয়ান ইকুয়াল টু b হয়, এখানে b দুইটা আছে ওয়ান ইকুয়াল টু b হয়। এখন যদি আমি এই বিটাকে এখানে নিয়ে আসি, b এই b সমান হবে ওয়ান, তাহলে এইটাই কিন্তু প্রমাণ। এখানে লগ কিন্তু থাকতেছে অলরেডি সবসময়ের জন্য, লগের এরকম পাওয়ারটা যদি থাকে, এখানে বি এর উপরে আর একটা বি থাকে বা এক্স এর উপরে যে কোনো সংখ্যা থাকে, এখানে যদি তোমার এরকম থাকে এক্স আছে, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, ইকুয়াল টু তুমি ওয়ান লিখতে পারবে। ফাইভ দিয়ে ফাইভ কে ভাগ করলে ওয়ান হয়, এখানেও বি দিয়ে বি কে ভাগ করলে ওয়ান হয়। সেই সূত্রটাকে বা নিয়মটাকে ইউজ করতে হবে। এবারে আমরা আসি তিন নম্বর সূত্রে কি বলেছিল। তিন নম্বর সূত্রটা আমরা এখান থেকে লিখি। তাহলে এখানে লিখেছিল log b, ব্র্যাকেটে দিয়েছিল a এবং b। তার কথার অর্থটা হলো এই বিষয়টাকে আমরা দুই ভাগে লিখতে পারি, কারণ এই b এর সাথে লগ আছে, এই ওর সাথে লগ আছে। তাহলে সমান দিয়ে লিখতে পারি log এই বিটা এখানে থাকলো a, আবার একটা গুণাকার আছে প্লাস দিয়ে লিখতে পারি log bটা এখানে থাকলো b। তাহলে আমরা দেখো এখানে যখন আমরা এইখানে বলেছিলাম যখন পাওয়ার থাকতেছে যোগ, তখন সেটাকে কি করব, গুণ থাকলে, অর্থাৎ এই গুণ থাকলে সেটাকে যোগ করছিলাম, তাহলে সেই ক্ষেত্রে আমরা এটা গুণ আকারে আছে, যাতে বি এবং এ গুণ আকারে আছে, তাই আমরা ওটাকে আলাদা করে যোগ লিখে দিয়েছি। এইভাবেই কিন্তু করতে হচ্ছে। আচ্ছা, এরপরে এটাকে যদি তোমার আরো বড় করে এরা সমাধান দিয়েছে, তোমরা একটু দেখে নিবে কিভাবে হয়েছিল। অর্থাৎ মনে করি কইরা তারপরে এটাকে এক্স ধরেছে, তারপরে এখানে করেছে, অর্থাৎ বিষয়টা তো এতটুকুই, তোমরা বোঝার বিষয় হলো এতটুকুই। এখন যদি ভাগ থাকে এইভাবে নাম্বার ফোর, তখন তোমরা কি করবে, লগ এখানে বি আছে, এখানে কিন্তু এ দিয়েছে উপরে, বি দিয়েছে নিচে। তাহলে তোমাদেরকে আগে বলেছিলাম যে ভাগ থাকলে বিয়োগ হয়, তাহলে তোমরা কি লিখতে পারো, সমান লগ, এখানে লিখবো এ মাইনাস লগ, এই বিটা কিন্তু এটার সাথে থাকতেছে, এই হলো বি। তাহলে এইটাই শুধু এখানে সমাধান, অর্থাৎ এটা থেকে এটা লেখা যাবে। এখানে বড় করে আরো তোমাদেরকে কিছু দেখাইছে, সেটা আর একটু দেখে নেবে ডিপলি, অসুবিধা নেই, তোমরা বুঝতে পেরেছো, সেটাই হলো বড় কথা। দেখো তোমরা এখানে লেখা আছে মনে করি লগ এ সমান এক্স এবং লগ বি সমান ওয়াই, এরপরে সূচকের মাধ্যমে প্রকাশ করতে হইলে এক্স সমান সমান এ আর ওয়াই সমান সমান বি লিখে নিয়েছে, ভাগ করেছে, দুইটা যদি মাইনাস করে তাহলে এটা ভাগ হয়, এই এতটুকু কথা। আর যদি তোমরা বুঝতে পারো এতটুকু লিখলেই যথেষ্ট, ওটা কিন্তু ভাঙাই দেওয়ার জন্য লিখে দিয়েছে তোমাদের।
এরপর আমরা দেখতে পারি পাঁচ নাম্বারটা কিভাবে লিখেছে। নাম্বার পাঁচ, অর্থাৎ ফাইভ নাম্বারটা কি লিখেছে তোমাদের, লগ দিয়েছে বি এ এক্স এবং সমান দিয়ে লিখেছে এক্স লগ বি এ, এইভাবে লিখেছে। তাহলে এখন এখানে তোমাদেরকে মনে করলো যে এটাকে কিভাবে লেখা যায়, এখানে যেটা আছে এখানে কিন্তু সেটা আছে, এখানে আবার এক্স দিয়েছে, এখানে এখানে দিয়েছে। তাহলে এটা কিন্তু তোমাদেরকে ভালোভাবেই একটু বোঝানোর চেষ্টা করা হয়েছে। মনে করি বলেছে এখানে, মনে করি লগ বি এ সমান ওয়াই, এরকম একটা কথা লিখেছে। তারপর লগের সূচকের মাধ্যমে যদি এটাকে দাঁড় করাই বা বুঝাই তাহলে কি হবে, সমান হবে B Y equal to A, অর্থাৎ যদি আমরা এটার উভয় পক্ষকে এত ঘাত নেই, এটা দুইটারই একটা ঘাত নিলাম, সমান দিয়ে এখানে বি ওয়াই একটা ঘাত বা সূচক নিলাম, এ এক্স এটা নিলাম উভয় পক্ষকে, তাহলে আমরা এইটাকে কিভাবে আবার সামনে লিখতে পারি? বলেছে সূচকীয় রাশিকে লগের মাধ্যমে যখন প্রকাশ করব, এর আগে যে ভিডিওটা দেখাইছিলাম তোমাদের সেখানে সূচকীয় রাশি একটা থাকলে লগে প্রকাশ এবং লগের প্রকাশকে সূচকীয় প্রকাশে আমরা দেখাইছিলাম, সেই অনুসারে এখানে লিখতে পারি লগ বি এ এক্স সমান এক্স ওয়াই সমান এক্স লগ বি এ, এইটাকে ওয়াই এর মান বসিয়ে এটা লিখলাম, অর্থাৎ সমান সমান দিয়ে আমরা লিখতে পারবো লগ বি এ এক্স সমান এক্স ওই সেই প্রশ্নটা লগ বি এ, এটাই বলে প্রমাণিত প্রমাণিত। আচ্ছা, এখন এইটা সেই সূত্রটা আসছে যেগুলো আমি তোমাদের ছক আকারে এর আগে দেখাইছিলাম, যে কি করেছিলাম তোমাদের এর আগে যে একটি ছক আছে অর্থাৎ পৃষ্ঠা বাষট্টি, সেই বাষট্টি পৃষ্ঠার ছক যখন আমরা পূরণ করছিলাম তখন এইগুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যে সূচকে প্রকাশ করা এবং লগে সম্পর্ক যে প্রকাশ করা হয়েছে সেইখান থেকে, ফলে সেখান থেকে এই সূত্রটা আসে এবং এখান থেকে এটা প্রমাণিত হয়। তা আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো।
বুঝতে যদি পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, এর মধ্যে যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা যারা করনি সাবস্ক্রাইব করে রাখবে। আমি একটি কথা তোমাদেরকে বলেছিলাম কালকের আগের যে ভিডিওতে, সেখানে তোমাদেরকে এরকমের একটা জিনিস বা এরকমের একটা দিয়ে বলতে পারে যে এটা সূচকীয় আছে না লগে আছে। তা লগ লগ আকারে প্রকাশ করতে হলে কিভাবে হবে, সূচকীয় আকারে প্রকাশ করতে হলে কিভাবে হবে, সেটা আমি এই ভিডিওটি যদি তুমি পিছনে যে একটি ভিডিও দিয়েছিলাম সেই ভিডিও যদি দেখো, এখানে যেমন লগে এর সম্পর্ক এবং সূচকের সম্পর্ক, আবার এখানে বলা হয়েছে সূচকীয় মতামত এবং লগ এর ভাষায় কিভাবে প্রকাশ করা হয়, সেই বিষয়গুলো কিন্তু আমি আগেই তোমাদেরকে ধারণা দিয়ে দিয়েছি। ওকে বন্ধুরা, সেগুলো দেখবে মন দিয়ে, যদি কোথাও কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.